বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে আমাদের প্রত্যেকেরই চুল সাদা হয়, চুল পেকে যায়, কিন্তু বয়সের আগেই যদি চুলটা পেকে যায় তখন দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। আজ আমি তোমাদের এই এক চামচ হলুদ ব্যবহার করে সুন্দর একটা ন্যাচারাল হেয়ার ডাই বা হেয়ার কালার বানিয়ে দেখাবো, যেটা তোমার চুলকে কিন্তু কালো করতে সাহায্য করবে, কোনো রকম ক্ষতি না করে, এবং চুলটাকে হেলদি করবে, চুলে পুষ্টি যোগাবে, শাইনিও করবে। তো চলো শুরু করি। সবার প্রথম একটা লোহার পাত্র হলে ভালো হয়, তা না হলে যে পাত্র ফ্রাই প্যান তোমার কাছে আছে সেই প্যানে হলুদটাকে আমি ড্রাই রোস্ট করব। এই হলুদ আমাদের স্কাল্পের জন্য ভীষণই ভালো। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, অ্যান্টিফাঙ্গালের কাজ করে, যা যে কোনো রকম স্কাল্প, মাথার স্কাল্প ইন ইরিটেশন বা ইনফেকশানকে কিন্তু সারিয়ে দিতে সাহায্য করে। তাছাড়া হলুদ তো মহৌষধ, আমরা সবাই জানি, স্কিনের জন্যে বলো, শরীরের জন্যে বলো, সব কিছুর জন্যে কিন্তু হলুদ একটা ওষুধের মতন কাজ করে। আর এই হলুদটাকে ড্রাই রোস্ট করলে তৈরি হবে চারকোল, বা চারকোল কী কালারের হয়? একদম ব্ল্যাক কালারের হয়। চারকোলের কালি কিন্তু ন্যাচারাল একটা ব্ল্যাক কালার, যেটা তোমার চুলকে খুব ভালোভাবে কালো করবে। তবে এই ড্রাই রোস্ট করে ডাইরেক্ট তো চুমে চুলে লাগাতে পারবে না, সেটাই কিভাবে লাগাবে সবটা, এর সাথে কি কি মেশাবে সব কিছু কিন্তু আজকের ভিডিওতে বলে দেবো। কিন্তু তার আগে ভিডিও দেখো, আমি এই হলুদটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ততক্ষণ অবধি এটাকে সমানে নেড়ে নেড়ে এটাকে শুকনো খোলায় ভাজতে থাকবে, যতক্ষণ না এটা একদম সেই চারকোল, দেখো কীরকম আগুন আগুন হয়ে গেছে, মানে এগুলো চারকোল ফর্ম করছে। যেমন কয়লা, কাঠকয়লা তৈরি হয়, পুড়ে গিয়ে কালো হয়ে যায়, ওই কাঠকয়লার কালিও কিন্তু যেমন অনেক কাজে লাগে। এটা হচ্ছে হলুদের চারকোল, যেটা তুমি স্কিনের জন্যে ভীষণ ভালো, স্কাল্পের জন্যে ভীষণ ভালো। এই দেখো, বাজারে কিন্তু এরকম পোড়া হলুদ বা কালো হলুদ কিনতেও পাওয়া যায়। তো তৈরি হয়ে গেছে আমার এখানে হলুদটাকে চারকোল, যেটা আমার আজকের হেয়ার কালার তৈরির মেন ইনগ্রিডিয়েন্টস। এবার এটাকে একটা বাটিতে নিয়ে একদম সম্পূর্ণ ঠান্ডা করে ফেলবে। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো, আমি গ্যাসে এক কাপ জল দিয়ে তাতে দু চামচ চা পাতা, যে চা পাতা তোমরা খাও সেই চা পাতা দিয়ে ততক্ষণ ফোটাবে যতক্ষণ না এটা এক কাপ হয়ে যায়। তো এই চায়ের লিকার, চা পাতাও কিন্তু আমাদের চুলের জন্যে, চুলের স্কাল্পের জন্যে ভীষণই উপকারী। সফট, শাইনি, সিল্কি বানায় চুলকে, তাছাড়া একটা হালকা কালারও দেয়। তো এই চা পাতার রসটা কিন্তু আমি ছেঁকে নিলাম দেখো একটা বাটিতে। এটাকেও আমার সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর লাগবে বন্ধুরা হেনা পাউডার বা মেহেন্দি। তোমরা বলবে আরে হেনা বা মেহেন্দি তো চুলটাকে অরেঞ্জ কালার করে দেবে। না বন্ধুরা, আজকে আমি যে প্রসেসটা দেখাচ্ছি সেখানে কিন্তু চুলটা অরেঞ্জ হবে না, একদম কালো সুন্দর চুল কিন্তু হবে। সাথে সাথে তোমার চুল সফট, শাইনি, সিল্কি হবে।
আর হেয়ার গ্রোথেও সাহায্য করবে, কারণ প্রত্যেকটা জিনিস কিন্তু ন্যাচারাল। এটা এতটাই ন্যাচারাল, এটা কিন্তু বাচ্চাদেরকেও লাগানো যায়, কোনো অসুবিধে নেই। চুলের জন্যে কিন্তু আজকের এইটা ভীষণ ভালো রেজাল্ট দেয়। তো কি করবে, ওই চা পাতার গোলা চায়ের লিকারটার সাথে প্রথমে হেনা পাউডারটা খুব ভালো করে মিক্স করে নেবে। দেখো আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। যতটা হেনা পাউডার তোমার দরকার, তোমার চুল অনুযায়ী, তোমার চুলের গ্রোথ অনুযায়ী, তোমার চুলের ভলিউম অনুযায়ী, ঠিক ততটাই হেনা পাউডার এখানে তুমি নেবে। এবার এটাকে খুব ভালো করে গুলে একটা পেস্ট তৈরি করবে। দেখো আমি এটাকে খুব ভালো করে গুলে নিয়েছি, একটু লাম্প যেন না থাকে। এবার এর সাথে আমি আরও একটা জিনিস মিক্স করব, সেটা হচ্ছে বন্ধুরা, হ্যাঁ, যে চারকোলটা আমি বানালাম, যে হলুদ দিয়ে যে চারকোলটা বানালাম, দেখো সেটা আমার, সেটা আমি এখানে অ্যাড করে দেবো। আমি এক থেকে দেড় চামচ এই চারকোল গুঁড়ো বানিয়েছিলাম, এটা আমার ছোট চামচ। আর দেখো এটাকে আমি অ্যাড করে ভালো করে গুলে নেবে। এটা তোমার চুলে দীর্ঘস্থায়ী কালো রং করে দেবে। বাজারের ডাই বন্ধুরা চুলে কালো রং করে ঠিকই, কিন্তু আরও কিন্তু চুলের মানে পেকে যাওয়া বাড়িয়ে দেয়। যে কটা চুল কালো থাকে সে কটাও কিন্তু সাদা হয়ে যাওয়ার ভয় থাকে বাজারের কেমিক্যালযুক্ত ডাইটাতে। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল একটা ডাই, যেটা তোমার চুলকে কালো করবে কিন্তু কোনো রকম ক্ষতি করবে না। তোমার চুলে একটা শাইন দেবে, চুলে কোনো রকম রুক্ষতা শুষ্কতা থাকলে সেটাও দূর হবে, চুলটা সফট সিল্কি শাইনি হবে এবং সাথে সাথে চুলটা কালো হবে। কোনো রকম কেমিক্যাল ছাড়া ন্যাচারাল ওয়েতে তোমার চুল কালো করলে চুলের গ্রোথ ভালো থাকবে, চুল কিন্তু চুল পাকাটা বাড়বে না। তো এটাকে গুলে নিয়ে অন্তত এক ঘন্টা রেখে দেবে। তারপরে এইভাবে ব্রাশ দিয়ে সম্পূর্ণ চুলে লাগিয়ে এক ঘন্টা মতন চুলে রেখে দেবে। এটা এক ঘন্টা পর মাইল্ড কোনো শ্যাম্পু দিয়ে জাস্ট শ্যাম্পু করে নেবে, দেখবে রেজাল্ট কত ভালো আসবে, চুলটা কত সফট শাইনি সিল্কি হবে। তার সাথে সাথে তুমি ঠিক যেমন কালার চাইছো ঠিক তেমনটাই পাবে।
সো এটা লাগিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে স্নান করে চলে এসেছি। দেখো এবার আমি এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার, এটা দিয়ে না আমি চুলটা হালকা ড্রাই করে নিচ্ছি। দেখবি ভিজে চুল থাকলে না অনেক সময় ভালো লাগে না, আর ভিজে চুল থাকলে কিন্তু চুলের গোড়া নরম হয়ে চুল অনেক ঝরতে পড়তেও থাকে। তো এটা দিয়ে আমি সুন্দর করে চুলটা ড্রাই করে নিচ্ছি। এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা না হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, তোমার স্কাল্পের কোনো ক্ষতি করে না, চুলটা সুন্দর করে শুকিয়েও দেয় আর একটা সুন্দর স্টাইল দিয়ে দেয়। তো দেখো আমার চুলটা আমি সুন্দর করে শুকিয়েও নিলাম আর একটু বেশ স্টাইলও হয়ে গেল।